আমি সমস্ত ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে এই ভিডিওটি করছি, কারণ আমি মনে করি প্রতিটা ধর্মই সৃষ্টি হয়েছে সনাতন ধর্ম থেকে। তাই প্রতিটা ধর্মের মধ্যে সনাতন ধর্মের কণা কণা বিরাজমান হলেও আছে। আমি যদি আপনাকে প্রশ্ন করি মুসলমানরা কার উপাসক, তাহলে অবশ্যই এক বাক্যে উত্তর হবে আল্লাহর উপাসক। যদি প্রশ্ন করি আল্লাহ সাকার না নিরাকার, অবশ্যই সমস্ত মুসলমানরা বলবে আল্লাহ নিরাকার। কিন্তু কোরআনে কি বলেছে? কোনো মৌলবী কি আপনাদের সামনে বা কোনো মুসলমান ধর্মপ্রচারক কি আপনাদের সামনে সেটা বলেছে? বলেনি। আমি আপনাদের বলছি, মুসলমানরা আলো বা আগুনের উপাসক, অর্থাৎ আল্লাহ এই শব্দের বাংলা আলো বা আগুন। রাগ করবেন না, শুনুন, আমি এই আয়াতটা বারবার আপনাদের সামনে বলেছি, আবার বলছি, পড়ে শোনাচ্ছি। সূরা চব্বিশ আল নূর আয়াত নাম্বার পঁয়ত্রিশ। আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীর জ্যোতি, তার জ্যোতি একটি কুলঙ্গিতে অবস্থিত এক প্রদীপের সঙ্গে তুলনীয়, তারকার মতোই উজ্জ্বল জাজুল্যমান স্ফটিকের মধ্যে স্থিত প্রদীপটি প্রজ্বলিত থাকে পবিত্র অলিভ বৃক্ষের তৈল দ্বারা, যা প্রাচ্যেরও নয় প্রতীচ্যেরও নয়। এই তৈল আগুনকে স্পর্শ ছাড়াই জাজুল্যমান থাকে। জ্যোতির উপরে জ্যোতি, আল্লাহ যাকে চান তাকে জ্যোতির পথে পরিচালিত করে। আল্লাহ মানুষের জন্য এমনই উপমা পেশ করে থাকেন। আল্লাহ সর্ববিষয় সর্বজ্ঞ। অর্ধেক মানুষ আপনারা বুঝতে পারেননি এর প্রকৃত মানেটা, তাই আমি আপনাদের বুঝিয়ে বলছি। আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীর জ্যোতি। আল্লাহ যে সপ্ত আকাশ আছে আর এই পৃথিবী আছে, এই পৃথিবীর আলো, জ্যোতি মানে আলো। তার জ্যোতি একটি কুলুঙ্গিত অবস্থিত এক প্রদীপের সঙ্গে তুলনীয়। তার জ্যোতিটা কিরকম? একটা তাকের উপরে একটা আলো, সেই আলোর জ্যোতির উপরে জ্যোতির সাথে তুলনা করা যেতে পারে। তারকার মতোই উজ্জ্বল জাজুল্যমান স্ফটিকের মধ্যে স্থিত প্রদীপটি প্রজ্বলিত থাকে পবিত্র অলিভ বৃক্ষের তৈল দ্বারা। অর্থাৎ সেই আলোটা একটা তাকের মধ্যে, কাচের মধ্যে আছে, সেটা জ্বলছে কি দিয়ে? সেটা জ্বলছে পবিত্র অলিভ অয়েল দিয়ে, অর্থাৎ জলপাই তেল দিয়ে। সেই জলপাই তেলটা পূর্বেরও না, পশ্চিমেরও না। দেখেন, কোরআনে কিন্তু আল্লাহর রূপ কল্পনা করেছে, আল্লাহ নিজে বলেছে। যদি আপনারা মনে করেন যে কোরআন আল্লাহর বাণী, তাহলে সেটা মিথ্যা হতে পারে না। আর যদি মিথ্যা বলেন তাহলে আপনি মুসলমানই নয়। সেই তেল পূর্ব থেকে আসেনি, পশ্চিম থেকেও আসেনি। জ্যোতির উপরে জ্যোতি, আলোর উপরে আলো। আল্লাহ যাকে চান জ্যোতির পথে পরিচালিত করেন, আল্লাহ যাকে চান আলোর পথে পরিচালিত করে, মানে তার দিকে হিদায়ত করে, তার দিকে নিয়ে যায়। আল্লাহ মানুষের জন্য এমনই উপমা পেশ করে থাকেন, আল্লাহ সর্ববিষয় সর্বজ্ঞ। তাহলে মুসলমানরা কিন্তু জ্যোতি মানে আলো, আর সে আলোটা যেহেতু আগুন দিয়ে জ্বলছে, তেলের সাহায্যে আগুন, তাহলে অগ্নিদেবের উপাসক। যারা আপনাদের প্রকৃতপক্ষে উল্টোপাল্টা করে আপনাদের ভুল বোঝাচ্ছে, মূর্তি পুজো করা যাবে না, মাটির মূর্তি, আল্লাহ তো মাটি দিয়ে আমাকে আপনাকে সৃষ্টি করেছে, আমার কথা না, কোরআনের কথা। তাহলে আলো, আলোর পুজো করা যাবে? আলোর পুজো করা যাবে বলেন, আগুনের পুজো করা যাবে? জ্যোতি শব্দের অর্থ হচ্ছে আলো, এটা কিন্তু মিথ্যা না। তাই আপনাদের আবার বলছে, একটু বুঝুন, ভাবুন, কি নিয়ে কোন ধর্মের প্রতি আপনারা উল্টো সিধে কথা বলছেন। সনাতন ধর্মে অগ্নিদেব, অগ্নিদেবকে ব্রহ্মাদেব বলা হয়, সৃষ্টিকর্তা। তাহলে এখানে আল্লাহর যে রূপ কল্পনা করা হয়েছে, আল্লাহ নিজে করেছেন বা রসুল নিজে করেছেন, আমি বললাম যে আল্লাহ করেনি, হযরত মুহাম্মদ করেছেন, তাহলে সেটা কি মিথ্যা? তাদের বাণী কি মিথ্যা? আপনারা পড়ে দেখুন, লিখুন সূরা চব্বিশ আল-নূর আয়াত নাম্বার পঁয়ত্রিশ, গুগলে লিখুন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।